আজকে আমরা এসেছি কলকাতার সব থেকে সুন্দর একটি জায়গা ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তো আমরা আজকে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্বন্ধে সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব আর তোমাদেরকে যথাযথ দেখানোর চেষ্টা করব। তো ভারতের কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়ালটি হলো 1876 থেকে 1901 সাল পর্যন্ত ভারত শাসনকারী রানী ভিক্টোরিয়ার সম্মানে নির্মিত করা হয়েছিল এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই ভিক্টোরিয়ার মেমোরিয়াল স্মৃতিস্তম্ভটি জাদুঘর এবং শহর কলকাতায় অন্যতম একটি আকর্ষণীয় জায়গা। 1901 সালে ভারতের ভাইস রয় লর্ড কার্জন এই স্থাপত্যটি তৈরি করার জন্য প্রস্তাব করেছিলেন। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি নির্মিত হয়েছিল 1906 থেকে 1921 সালের মধ্যে এটি তৈরি করা হয়েছিল, যখন রানী ভিক্টোরিয়ার মৃত্যু হয়ে যায়। তো এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি তৈরি করতে গিয়ে রাজস্থান যোধপুর থেকে আসা সাদা মাকরানা মার্বেল দিয়ে এই পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালটিকে তৈরি করা হয়েছিল। চলুন আমরা ভেতরে যাব এবং সমস্ত কিছু আপনাদের দেখাবো। তো আরেকটা জিনিস বলে দিই, ভিক্টোরিয়া মেমোরিয়ালে কিন্তু গার্ডেন ঘোরার জন্য কিন্তু 30 টাকা টিকিট লাগে। আর যদি কেউ মিউজিয়ামে ঢুকতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে 50 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। দূরে দেখতে পাচ্ছ হুগলি ব্রিজটা, হুগলি ব্রিজ কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে থেকে দেখা যায় অনেক দূরে। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের একদম সামনে থেকে কিন্তু ছবিটা কিন্তু খুবই অসাধারণ, সাইড থেকেও খুবই অসাধারণ। তোমরা যদি ভিক্টোরিয়া মেমোরিয়ালে যারা গেছো তারা নিশ্চয়ই জানো যে ভিক্টোরিয়া মেমোরিয়াল যে সাইড থেকে তোমরা দেখো না কেন সব সাইড থেকে কিন্তু অসাধারণ সুন্দর। আর ভেতরটা কিন্তু আরও সুন্দর, খুবই ঠান্ডা এবং পুরো জায়গায় মার্বেল পাথর দিয়ে পুরো তৈরি করা। ভেতরটা দেখতেই পাচ্ছ খুবই অসাধারণ। আর ভেতরে ঢুকলে এমন একটা মনোরম পরিবেশ যে খুবই ভালো লাগবে সবার, কারণ এত সুন্দর শীতলতম জায়গা যে সেখানে কোনো এসির প্রয়োজন হয় না, গরমকালেও মনে হয় না প্রয়োজন পড়বে। খুবই সুন্দর ঠান্ডা প্রকৃতির একটি জায়গা, ভেতরে অসাধারণ। আর উপরে চূড়াটা দেখতে পাচ্ছ কত সুন্দর আর খুবই অসাধারণ। আর নিচে দেখতে পাচ্ছ মার্বেল আর টাইলস দিয়ে কত সুন্দর ডিজাইন করে তৈরি করা। আর এখানে কিন্তু সারা 12 মাসই কিন্তু লোকজন দেখতে পাওয়া যায়। এখানে কিন্তু সবাই কিন্তু 12 মাস বিদেশ থেকেও বা বাইরের থেকেও লোকজন আসে। আর এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের স্টলে কিন্তু পুরনো 1921 সাল থেকে এখনো পর্যন্ত 2025 সাল পর্যন্ত এগুলো রয়েছে। তো এগুলো সব কিছু কিন্তু এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে মিউজিয়ামে যারা টিকিট কেটে ঢুকবে তারা কিন্তু দেখতে পারবে। আর এই হচ্ছে তোপ, ছোট তোপ, এগুলো কিন্তু পুরোনো আমলে কিন্তু এগুলো বিশেষ বিখ্যাত ছিল। আর এই হচ্ছে পুরোনো আমলের রাস্তার যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিগুলো দেখো। পাশেই কিন্তু রয়েছে বাইবেল, মহাভারত, বিভিন্ন ধরনের গ্রন্থ এখানে রয়েছে। আর তার পাশেই দেখুন সুন্দর করে সাজানো আছে চাকু, ছুরি, তলোয়ার বিভিন্ন ধরনের। তোমরা দেখো ভেতরটা, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তা তোমরা দেখতে থাকো।
অসাধারণ একটি সুন্দর জায়গা কলকাতার বুকে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভেতরের ডিজাইনগুলো কত সুন্দর, অসাধারণ প্রকৃতি। তো বেশি বকবক না করে তোমাদের এটাই বলবো, তোমরা যখনই কলকাতায় কেউ আসো অবশ্যই ভিক্টোরিয়া মেমোরিয়ালে ভিজিট করবে, কারণ এটা খুবই একটি সুন্দর জায়গা। তো বাইরের দিকটাও তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে পিসি সরকারের মূর্তি, সরি পিসি সরকারের স্ট্যাচু, যে মাস্টার ওয়ার্ল্ড মিউজিশিয়ান ছিল। আর তার পাশে রয়েছে পুরনো চেয়ার, টেবিল, সমস্ত কিছু এখানে বহু বছর আগের পুরনো, যখন আমরা জন্মও নিইনি তখনকার এইসব জিনিসপত্র এখানে। তো দেখতেই পাচ্ছ ছুরি, কাঁচি, বল্লভ, আরও বিভিন্ন ধরনের। এই হচ্ছে বন্দুক, দেখতেই পাচ্ছ পুরনো যুগের বন্দুক এগুলো, যে সময় রানী ভিক্টোরিয়া এখানে শাসন করত। তো দেখতেই পাচ্ছ অসাধারণ মূর্তি। আর ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, শেয়ার করো। এই হচ্ছে তোপ, আর এই হচ্ছে তোমার বন্দুক, তলোয়ার, সমস্ত কিছু কিন্তু মিউজিয়ামের ভেতরে তোমরা দেখতে পাবে। তো অসাধারণ সুন্দর কিন্তু মিউজিয়ামের ভেতরে। তো তোমরা অবশ্যই ভিক্টোরিয়া মেমোরিয়ালে আসো। আর বাইরের দিকটাও দেখাবো, আমাদের ঘোরা হয়ে গেলে বাইরের পেছনটাও তোমাদের দেখানোর চেষ্টা করব সুন্দরভাবে, যে কেমন দেখতে লাগে। তবে একটা কথাই বলবো যে Victoria Memorial সামনে পেছনে চারিদিকে যে দিক থেকেই দেখো না কেন খুবই সুন্দর। এই হচ্ছে বাইরের দিকটা, পেছন দিক দিয়ে। তো দেখতেই পাচ্ছি এই হচ্ছে বেরোনোর রাস্তা, ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা, এটা পেছনের দিকটা। আর পেছনের দিক থেকে দেখতেও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ।
বসার জায়গা নেই মানে।